আবারও বাঙালির পর্বত শৃঙ্গ জয়। দারচা ভ্যালিতে অনামি শৃঙ্গে সফল অভিযান শুভেন্দুর। দক্ষিণ চব্বিশ পরগনার শুভেন্দু মণ্ডল চলতি বছরের ছয়ই অগস্ট দারচা ভ্যালি অভিযান সফল করেন। দরচা মায়ার ভ্যালিতে অবস্থিত একটি অনামি শৃঙ্গতে এটি প্রথম সফল অভিযান। ছয়ই অগস্ট তিনটে ছয় মিনিটে দুই শেরপা সহ বাঙালি অভিযাত্রী শুভেন্দু মণ্ডল অভিযান সফল করেন। এর আগে দু হাজার পনেরো সালে একটি বিদেশি টিম পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ মিটার অবধি যেতে সক্ষম হন। তারপর আবহাওয়া খারাপের জন্য অভিযান বন্ধ করে দেন। গত উনত্রিশে জুলাই নাগাদ একটি টিম দরচাতে অভিযানের জন্য কলকাতা থেকে বের হয়। অভিযানে অন্য মেম্বার অর্পিতা রায়, অনুসুয়া দে, ময়ূর বণিক, নির্মল কুমার অংশগ্রহণ করেছিলেন।
আঠাশ জুলাই আমরা হিমাচল প্রদেশের উদ্দেশ্যে রওনা দিই কলকাতা থেকে একটা অনামি শৃঙ্গ আরোহণের জন্য, যেটা দু হাজার পনেরো সালে একটা বিদেশি টিম ক্লাইম্ব করার জন্য আসে, কিন্তু পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ মিটার পর্যন্ত তারা যেতে সক্ষম হয়। কিছু টেকনিক্যাল কারণের জন্য তারা এই পিকটা ক্লাইম্ব করতে পারে না। তো আমরা সেই পিকটা ক্লাইম্ব করার জন্য গত আঠাশ জুলাই কলকাতা থেকে রওনা দিই এবং দারচা হয়ে বেস ক্যাম্পে পৌঁছাই। তারপর গত ছয় আগস্ট দুপুর তিনটে ছয় মিনিটে আমরা এই পিকটা সামিট করি। আমাদের আমার সাথে আমার দুই সহযোগী কুরসেম্বা দাই আর মিংমা দাই দুজন ছিলেন।